নমস্কার। আজকের ক্লাসে আমরা Jibanananda Das সম্পর্কে কিছু তথ্যপূর্ণ আলোচনা স্ক্রিনের মধ্যে দেখাবো, যা নেট, সেট ও এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার জন্য কাজে লাগবে বলে আমার মনে হয়। Jibanananda Das সম্পর্কে প্রচুর আলোচনা হয়েছে, গবেষণা হয়েছে এবং অনেক প্রবন্ধও প্রকাশিত হয়েছে। এছাড়া তাকে কেন্দ্র করে অনেক বিশেষ সংখ্যাও বেরিয়েছে, যার হাত ধরে আমরা এমন কিছু তথ্য পেয়েছি যা পরীক্ষার উপযোগী এবং আগে অজানা ছিল। যে সংখ্যা ও গবেষণা গ্রন্থগুলি অথেন্টিক তা দেখে ও পড়ে এই তথ্যগুলিকে এক জায়গায় করা হয়েছে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে। তারা চাইলে এর স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নিতে পারে, প্রিন্ট নিতে পারে, অথবা যদি চায় যে পিডিএফ ফাইল আমি তাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করে দিই, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি তা শেয়ার করে দিতে পারি। এখনকার পরীক্ষার যে প্রয়োজন তা অনুযায়ী বড় প্রশ্নের উত্তর বা অনেক লম্বা আলোচনা খুব একটা প্রয়োজন পড়ে না। মূলত প্রয়োজন পড়ে এমসিকিউ বেসড প্রশ্ন উত্তর এবং গ্রন্থগুলিকে খুঁটিয়ে পড়ে তার তথ্যগুলিকে এক জায়গায় করে তা মনে রাখা। বড় প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখেছি বহু আলোচনার বই অ্যাভেলেবেল, তাই সেখান থেকে অনায়াসে জীবনানন্দের নানা দিক সম্পর্কে জানা যেতে পারে। কিন্তু তাকে কেন্দ্র করে একসাথে এক জায়গায় উত্তর সমেত objective প্রশ্ন পাওয়া সহজ নয়। আমি এই ছোট ভিডিওটা বানিয়েছি সে কথা মাথায় রেখেই। যদি এই ধরনের objective প্রশ্ন উত্তরের ভিডিও ছাত্রছাত্রীদের উপকারে লাগে, তাহলে আমার ভালো লাগার জায়গাটা বাড়বে। ধন্যবাদ।